এটিকে বিশেষভাবে উদযাপন করার কালচার তথা সংস্কৃতির প্রবর্তন করেছে পারস্যিকরা অর্থাৎ পারস্যের অগ্নিপূজকরা তাদের যে সন তাদের সেই সনের প্রথম দিনকে তথা বছরের প্রথম দিনকে নৌরোজ বা নৈরোজ নামক অনুষ্ঠানের মাধ্যমে তারা উদযাপন করে আসছে এবং এটি তাদের হাজার হাজার বছরের সংস্কৃতি এটি তাদের ধর্মীয় কর্মকাণ্ডের অন্যতম অংশ এরপরে গত কয়েক শতাব্দী আগে থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজি নববর্ষকে খ্রিস্টানরা বিশেষভাবে খুব গুরুত্বের সাথে উদযাপন করে আসছে এখন সেটি আর খ্রিস্টানের মধ্যে সীমাবদ্ধ নাই বরং সকল ধর্মবর্ণের মানুষ এটিকে উদযাপন করছে আরবি নববর্ষকেও অ্যারাবিয়ানদের মধ্যে থেকে অনেকেই এটিকে বিশেষভাবে উদযাপন করে আমাদের আজকে জানার বিষয় হলো যে নববর্ষকে ঘিরে কোনো আনুষ্ঠানিকতা কোনো আনন্দ কোনো উৎসব কোনো আয়োজন এটিকে ইসলাম সমর্থন করে কিনা বা একজন বিবেকবান মানুষ এটিকে উৎসবের মাধ্যমে উদযাপন করতে পারেন কি না প্রিয় দর্শক আমরা জানি যে একটি বছর আমাদের জীবন থেকে চলে যাওয়া মানে হল কবরের দিকে আমাদের জীবন থেকে মূল্যবান একটি অংশ একটি বছর খসে পড়ে যাওয়া এটি একজন বুদ্ধিমান বিবেকবান মানুষ হিসাবে আমাদের জন্য কখনো আনন্দের বিষয় হতে পারে না একজন বিবেকবান মানুষ এভাবে দেখবেন যে তাঁর হায়াতের যে বাজেট রয়েছে তা থেকে একটি বছর চলে গেল তিনি তার জীবনের যে লক্ষ্য তার জীবনের যে উদ্দেশ্য তার জীবনের যে টার্গেট সেই টার্গেটের পথে তিনি কতটা অগ্রসর হতে পেরেছেন জীবন সন্ধিক্ষণে এসে তিনি এই পর্যায়ে এসে এই গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টে এসে নিজের হিসাব মেলানোর কথা একটি হাদিস ত্রিমিজিতে বর্ণিত হয়েছে অমরাদিউল্লাহ তালাহন থেকে এবং আরবিন হাদিসির কী ধর্ণ হয়েছে মুসার আহমেদ হাদিসটি বর্ণিত হয়েছে তিনি বলেছেন কবলা কবল হাঁসবু তোমাদের হিসেব আল্লাহ তারা যেদিন গ্রহণ করবেন তার আগে আগে নিজেদের হিসেব নিজেরা মেলাও দিন শেষে সপ্তাহ শেষে মাস শেষে বছর শেষে জীবনের বিভিন্ন টার্নিং পয়েন্ট এবং মোড়ে মোড়ে মানুষ যে আমি আমার জীবনের লক্ষ্য তথা অন্যতম প্রধান উদ্দেশ্য এটা হাসিল করতে গিয়ে কতটা অগ্রসর হতে পেরেছি এই হিসেব মেলানো একজন মুসলিমের একজন বিবেকবান মানুষের কাজ প্রিয় দর্শক আজ আমরা বেশিরভাগ মানুষই নববর্ষ এলেই উৎসবে মেতে উঠি আমরা এটাকে আনন্দ উৎসবের মাধ্যমে উদযাপন করে থাকি আতসবাজি করে থাকি নানা রকমের আয়োজন করে থাকি অথচ জীবনের সকল নতুন আমাদেরকে আনন্দ দেওয়ার কথা নয় একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষ তার জীবনের প্রতিটি দিন চলে যে নতুন দিন আশা মানে হলো তার নিঃশ্বাস দীর্ঘায়িত হওয়া কারণ তিনি অগ্রসর হয়ে যাচ্ছেন সে ফাঁসির মঞ্চের দিকে অতএব নতুন কোন দিনের আগমন এটি তার জন্য আনন্দের নয় আমরা যারা প্রাণ নিয়ে পৃথিবীতে আল্লাহ সৃষ্টি হিসাবে আমাদের আগমন ঘটেছে আমাদের প্রত্যেককে একসময় মৃত্যুর সাদা সাধন করতে হবে অতএব এক একটি দিন চলে যাওয়া এক একটি সময়ে অতিবাহিত হয়ে যাওয়া পার হয়ে যাওয়া মানে হলো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এক একটি অংশ খসে পড়ে যাওয়া কবরের দিকে অগ্রসর হয়ে যাওয়া অতএব এরকম গুরুত্বপূর্ণ মনে দাঁড়িয়ে একজন বিবেকবান মানুষ কিন্তু আনন্দ বা উৎসব করার কথা নয় প্রিয় দর্শক করিম আল্লাহ রবীন্দন বলেছেন যারা আল্লাহ ভুলে গেছে। জীবন আর কিছু নেই তাদের মতো তোমরা হইও না তারা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তালা তাদেরকে আত্মভোলা করে দিয়েছেন তারা নিজেদের জন্য কোনটা কল্যাণের কোনটা অকল্যাণের কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় সেই চেতনা তাদের মধ্যে নাই সেই চিন্তা তাদের মধ্যে নাই প্রিয় দর্শক অতএব নতুন একটি বছর এটিকে কেন্দ্র করে একজন বিবেকবান মানুষ একজন মুসলিম কখনো আনন্দ বা উৎসব করতে পারে না আবুদাউদ্দন হাদিস করিম সাল্লাম বলেছেন মানতাবাহ যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে অগ্নিপুজক এবং খ্রিস্টানদের যে কৃষ্টি সেটিকে একজন মুসলিম হিসাবে যদি আমরা ধারণ করি বা সেটাকে আমরা যদি অনুসরণ করি তাহলে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি রসুল করিম সাল্লাম আরেকটি হাদিসে যেটি বোখারিতে বর্ণিত হয়েছে বলেছেন তোমরা তোমাদের পূর্বের যারা চলে গেছে তাদের অনুকরণ অনুসরণ করবে এমন কি তারা যদি এক বিগত কোনো দিকে তোমরা সেদিকে এক হাত কোনো দিকে যায় তোমরা সেদিকে এক হাত মেপে মেপে সেদিকে অগ্রসর হতে থাকবে এমন কি তোমরা তারা যদি কোনো গর্তে ঢুকে পড়ে তোমরাও সেই গর্তে ঢুকে পড়বে অর্থাৎ ইয়াওদিকে খ্রিস্টানদের কথা তিনি বুঝিয়েছেন প্রিয় দর্শক আজ গোটা বিশ্বের মুসলমানদের অবস্থা যেন একই রকম আমরা কোনো কাজ করার আগে একটু ভাবি না আমি কেন করছি এ কাজটা করার পেছনে কী যৌক্তিকতা আছে আমার জীবনের শেষ গন্তব্য আখেরাতে আল্লা রব্বারামিনের সামনে দাঁড়িয়ে আমাদের এই কৃতকর্মের হিসেব যখন দিতে হবে তখন কি আমার নেক আমলের পাল্লা উঠবে নাকি এটি আমার বদা আমলের পাল্লায় উঠবে সে হিসেব করার ফরসতটুকু আমাদের হয় না প্রিয় দর্শক নববর্ষকে কেন্দ্র করে গোটা বিশ্বব্যাপী যত আয়োজন হয়ে থাকে তার সব আয়োজনের মূল কথা হলো ভোগ করা থার্টি ফার্স্ট নাইট বলুন বাংলা নববর্ষ বলুন বা হিজিরি নববর্ষ বলুন যত নববর্ষ উদযাপন সারা বিশ্বব্যাপী হয়ে থাকে সবগুলো মানুষকে ভোগের কথা বলে ভোগবাদী এই বিশ্বের বাস্তব রূপ ফুটে ওঠে এই সমস্ত তথাকথিত নববর্ষ উদযাপনের মাধ্যমে এখানে কোনো ত্যাগের শিক্ষা নেই ইসলাম আমাদেরকে যেটি দুটি উৎসব দিয়েছে সেই দুটি উৎসবে আমরা জানি ঈদ উল ফিত্রে আদায় এবং ঈদুল আজহাতে মানুষকে কোরবানের গোষ্ঠ খাওয়ানোর মাধ্যমে ত্যাগের শিক্ষা দেওয়া হয়ে থাকে আজ গোটা বিশ্বের মানুষ আমরা স্বার্থান্ধ হয়ে যাচ্ছি দিন যতই যাচ্ছে স্বার্থপরতার বেড়াজানে আমরা প্রবেশ করছি প্রিয়দর্শক নববর্ষ এবং থার্টি ফার্স্ট নাইট উদযাপনকে কেন্দ্র করে গোটা বিশ্বব্যাপী তো বটেই বাংলাদেশের মতো গরিব এবং অভাবী দেশেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করা হয়ে থাকে বিভিন্ন জাতীয় দৈনিকের রিপোর্ট থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারি যে শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে এ দেশের নামি দামি হোটেলগুলোতে কোটি কোটি টাকার ছড়াছড়ি হয়ে থাকে লেনদেন হয়ে থাকে অর্থের অপচয় এবং খরচ হয়ে থাকে প্রিয় দর্শক যে দেশে এখনও কনকনে শীতে মানুষ কাঁপতে থাকে এবং শীতের কষ্টে মানুষ মৃত্যুবরণ করে যে দেশে এখনও ক্ষুধার তাও মানুষ মৃত্যুর মুখে পতিত হয় যে দেশে এখনও অর্থ কষ্টে মানুষ চিকিৎসা করাতে পারে না চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে সেই দেশেই কোটি কোটি টাকা বরং শত শত কোটি টাকা পর্যন্ত তথাকথিত এই ইংরেজি নববর্ষকে উদযাপন করতে গিয়ে খরচ করা হয় এটিকে বর্বরতা অসভ্যতা এবং মূর্খতা এবং জাহিলু যুগের সংস্কৃতি ছাড়ার কি বলা যেতে পারে একজন মুসলিম হিসাবে ইসলাম আমাদেরকে যে সুমহান জীবন আদর্শ দিয়েছে সেই জীবন আদর্শের আলোকে কোনো অমুসলিমদের ভিন্ন ধর্মের মানুষদের বা যারা আল্লাহকে ভুলে আছে সে সমস্ত পাপীদের পাপিষ্ঠদের কোনো পথে আমরা পদচারণা করতে পায় না এটি ইসলাম আমাদেরকে কোনোভাবে অনুমোদন করে না প্রিয় দর্শক নারীবাদী তার নামে যারা মুখরোচক স্লোগান আমাদেরকে সর্বদা শোনাতে থাকেন থার্টি ফার্স্ট নাইট সহ বিভিন্ন এ সমস্ত উদযাপনকে ঘিরে তাদের আসল চেহারা আমাদের কাছে দিনের আলোর মতো ফুটে ওঠে নারীদেরকে পণ্য হিসাবে উপস্থাপন করার এক অসুস্থ প্রতিযোগিতায় তারা লিপ্ত হতে থাকেন এই নির্লজ্জতা এ বেহায়াপনা মানব সভ্যতাকে ধ্বংসের দিকে ঠেলে দিবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সুস্থ চেতনা যেন ধারণ করতে পারি সে তফিক দান করুন আমরা নতুন বছরকে কেন্দ্র করে একে অন্যকে যদি হ্যাপি নিউ ইয়ার বলি তাতে আমাদের জীবন হ্যাপি হয়ে যাবে না বরং আমাদের কর্মকাণ্ড আমাদের চিন্তাধারাকে বিশুদ্ধ করা আল্লাহ রবুল আলমিনের আদেশ নিষেধগুলোকে নিজের ভিতরে ধারণ করে চলা এটার মধ্যেই আমাদের প্রকৃত সুখ এবং শান্তি নিহিত আছে আসুন নতুন বছরের ক্যালেন্ডার উল্টানোর আগেই এ কথাগুলো নিয়ে একটু ভাবি এবং ভিন্নভাবে চিন্তা করতে শিখি আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে অন্ধের মতো ইয়াহুদি খ্রিস্টানদের অনুকরণ থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করুন নতুন বছর মানেই আনন্দ নয় বরং জীবনের গুরুত্বপূর্ণ একটি বছর জীবন থেকে খুশে পড়া অতএব আসন হিসেব মিলাই আল্লাহর আল্লাহরব্বুর আলমীর দিকে ধাবিত হই আল্লাহ তারা আমাদের সকলকে সঠিক এবং শুদ্ধ চিন্তা লালন করা